গত একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশে যুক্তরাজ্যের হোম অফিস তাদের স্পন্সর লাইসেন্স আবেদনকারীদের জন্য নতুন গাইডলাইন প্রকাশ করেছে এতে বলা হয়েছে স্পন্সর লাইসেন্স ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না তবে সেলফ স্পন্সরশিপ ভিসা নিষিদ্ধ হয়নি অভিবাসন আইন বিশেষজ্ঞরা নতুন গাইডলাইন সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করেছেন যা সেলফ স্পন্সরশিপ ভিসার আবেদনের জন্য গুরুত্বপূর্ণ নতুন এই গাইডলাইনে উল্লেখ করা হয়েছে স্পন্সার লাইসেন্স কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না স্পন্সর লাইসেন্স আবেদন গ্রহণ করা হবে না যদি আবেদনকারী ব্যক্তিগত উদ্দেশ্যে এটি ব্যবহার করতে চায় এই গাইডলাইনটি অ্যান্ড টেম্পোরারি ওয়ার্কার্স গাইডলাইন ফর স্পন্সারশিপ পার্ট ওয়ানে অ্যাপ্লাই ফর এ লাইসেন্স ডকুমেন্টে অন্তর্ভুক্ত আছে নতুন এই নির্দেশনা অনুযায়ী ব্যক্তিগত উদ্দেশ্যে স্পন্সারশিপ নিষিদ্ধ স্পন্সর লাইসেন্স ব্যবহার করে ব্যক্তিগতভাবে কাউকে স্পন্সর করা যাবে না উদাহরণস্বরূপ আপনি যদি ব্যবসা না করেন তবে এটি স্পন্সর লাইসেন্সের মাধ্যমে আপনার বাড়ির জন্য একটি ন্যানি বা ব্যক্তিগত নার্স বা সেফকে স্পন্সর করতে পারবেন না এমনকি আপনি যদি একটি কোম্পানির মালিক হন তবুও আপনার পারিবারিক কাজে কাউকে স্পন্সর করার জন্য লাইসেন্স ব্যবহার করতে পারবেন না বিদ্যমান কর্মীদের ব্যক্তিগত স্পন্সরশিপ গাইড লাইনে উল্লেখ করা হয়েছে আপনার স্পন্সার লাইসেন্স ব্যবহার করে কাউকে ব্যক্তিগত উদ্দেশ্যে স্পন্সর করলে আপনার লাইসেন্স বাতিল করা হবে পূর্বে অনুমোদিত হলে এখন থেকে আর এমন কোনো সার্টিফিকেট ইস্যু করা যাবে না নিয়ম ভঙ্গ করলে কি হতে পারে এ নিয়ে বিশদ বর্ণনা করা হয়েছে নিয়ম ভঙ্গ করলে আপনার লাইসেন্স বাতিল হয়ে যাবে আপনি নির্দিষ্ট সময়ের জন্য নতুন লাইসেন্সের আবেদন করতে পারবেন না এমন কি স্পন্সর করমিরা তাদের ভিসা স্ট্যাটাস হারাবে আইন ভঙ্গের কারণে জরিমানা বা অন্য শাস্তিও হতে পারে তবে অনেকে এই বিষয়টি নিয়ে একটু কনফিউজড হয়ে গেছে যেমন সেলফ স্পন্সরশিপ ভিসা নিষিদ্ধ হয়েছে এই বিষয়ে অনেকে মতামত দিচ্ছে তবে এখানে উল্লেখ করা হয়েছে সেলফ স্পন্সরশিপ ভিসা নিষিদ্ধ নয় নতুন নির্দেশনায় সেলফ স্পন্সরশিপ ভিসার আবেদন নিষিদ্ধ করেনি তবে কিছু নিয়ম মানা জরুরি আপনি একটি কোম্পানি বা পার্টনারশিপ বা সোল টেন্ডার হতে হবে ব্যক্তিগত উদ্দেশ্য নয় বরং ব্যবসার জন্য স্পন্সারশিপ হতে হবে আপনার জন্য সঠিক ব্যবসার কাঠামো বেছে নিতে হবে এই বিষয়গুলো পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা সেলফ ভিসার জন্য আবেদন করার আগে এই বিষয়গুলো নিশ্চিত হবে বিশেষজ্ঞরা আরো পরামর্শ দিয়েছে যদি আপনি সেলফ স্পন্সারশিপ ভিসার জন্য আবেদন করেন তার আগে যে বিষয়গুলো আপনাকে নিশ্চিত করতে হবে সেগুলো হলো সঠিক রাইট টু ওয়ার্ক চেক সম্পূর্ণ করা বৈধ কর্মসংস্থান চুক্তি পেনশন সেট বা প্রয়োজনীয় এইচ আর নীতিমালা মেনে চলা